কি হইছে?
হ্যাঁ,
আর আর বলে মারতাছে।
কে কে কি জন্য মারছে?
আমি জানি না কেন।
কি জন্য মারছে? আপনার হাতে
কোন অপরাধে অ্যারেস্ট করলেন একটু বলে দেন আমাদের।
আমরা কোনো অ্যারেস্ট করি না।
তাহলে ওনাদের নিয়ে আটক
কি দেখে
নিয়ে যাচ্ছেন কেন?
করতেছেন কেন? আপনি বলে যান, আপনি বলে যেতে হবে যে জয় বাংলা কি অপরাধ কিনা।
আমাদের এই দেখেন এই যা হচ্ছে,
এখানে তো অনেক লোকজন আছে, আপনি আপনি কেন নিয়ে যাচ্ছেন?
আপনি কেন জয় বাংলা স্লোগান দিয়ে অ্যারেস্ট করবেন? দেশে আইন না না, আপনি কেন এই
না না আরে ভাই আপনি তো শুনুন, একটু
না, আপনি কথা বলে যান।
লোকগুলোর এভাবে মব সিচুয়েশন, আপনি আইনের লোক হয়ে মব সিচুয়েশন
আমরা কোনো মব
আপনি পোশাক পরে আছেন, আপনি ইয়ে
তৈরি করতেছেন কেন?
এটা হচ্ছে ওনারা ওনাদের
করতেছেন।
আপনি কেন এই লোকগুলোর অ্যারেস্ট করবেন?
আমরা অ্যারেস্ট করছি না, আটক করি।
তাহলে আটক করলেন কেন বলেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, জাতীয় স্মৃতিসৌধে অনেকে গেছে ফুল দিতে, আবার অনেকে গেছে জয় বাংলা স্লোগান দিতে। ইতিমধ্যে অনেক মানুষ সমাগম হয়েছে, যারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধ ছেলেরা নাতনিরা সেখানে গিয়েছেন ফুল দিতে। দর্শক, সেখানে একদল আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা জয় বাংলা স্লোগান দিচ্ছিল। সে সময় জনতার কবলে পড়ে তারা দৌড়ে পালিয়ে যেতে ধরে, জনগণের হাতে গণধোলাই খায়। সেখানে কয়েকজনকে পুলিশ আটক করে তারপরে তাদেরকে গাড়িতে নেয় থানায় নিয়ে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, এখন কিছু সাংবাদিক আছে, তাদেরকে প্রশ্ন করলো যে আপনাদেরকে কেন গ্রেপ্তার করেছেন? তারা বলেছে যে আমরা জয় বাংলা বলেছি এই জন্য গ্রেপ্তার করেছে। এখন তিনি বলছেন যে জয় বাংলা স্লোগান কি নিষিদ্ধ করে দিয়েছেন? এটা বললেই কি গ্রেপ্তার করবে বা গ্রেপ্তার করতে হবে? আমি জয় বাংলা স্লোগান দিচ্ছি, কই আমাকে সাহস থাকলে গ্রেপ্তার করুক, এক সাংবাদিক বলছে। এখন পুলিশ সেখানেই ছিল, পুলিশকে যখন ক্যামেরা ধরলো, পুলিশ সেখানে কোনো কথা না বলে চলে গেলেন। পুলিশকে জিজ্ঞাসা করা হচ্ছিল আপনি তাদেরকে কেন গ্রেপ্তার করলেন? বলছে যে জয় বাংলা শুধু স্লোগানের জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, তারা যে লাঠি এবং পতাকা নিয়ে এসেছে সেই লাঠির ভেতরে অস্ত্র ছিল, যার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সে বিষয়টা অস্বীকার যাচ্ছিল যে আমরা লাঠির ভেতরে অস্ত্র আনিনি, যে লাঠি এবং পতাকা ছিল তার ভেতরেই কিন্তু অস্ত্র ছিল। এখন পুলিশ সেটা হাতে নাতে ধরেছে, জনগণ কিন্তু তাদেরকে দেখেছে লাঠি মিছিল করতে, সেখানে অনেক মিডিয়া ছিল। তারপরে অনেকে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, জনগণ তাদেরকে ধরে ধরে পুলিশের হাতে সোপর্দ করে। আবার কিছু ব্যক্তি আছে ঘুষ দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সুবিধাবাদী কিছু লোকজন ছিল সেখানে, সে আওয়ামী লীগের নেতাকর্মী যখন সেখান থেকে পালিয়ে যাচ্ছিল তাদেরকে ধরে ফেলে। ধরার পরে জনতার হাতে না দিয়ে, পুলিশকে না দিয়ে তার কাছে টাকা দাবি করে। সে জীবন বাঁচার তাগিদে তার হাতে টাকা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। প্রিয় দর্শক, সেখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী, বিএনপি, জামাত, জনগণ অনেক মানুষই কিন্তু সেখানে গিয়েছে জাতীয় স্মৃতিসৌধের সম্মান করতে, তারা ফুল দিতে গিয়েছে। সেখানে গিয়ে তারা যে হট্টগোলের চেষ্টা করছিল সেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা সেখানে যাবে, মিছিল করবে, আর সে সময় জনগণ তাদেরকে ছাড় দেবে। তারা পনেরো বছর দেশটা শাসন করেছে আর এই এতটা দুর্নীতি করেছে, নেত্রী দেশ থেকে নেত্রীকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, অনেক আওয়ামী লীগের নেতাকর্মীর উপর মামলা রয়েছে। আর এমন অবস্থায় যদি আওয়ামী লীগের কেউ হয়ে স্লোগান দেয় তাদেরকে ছাড়বে না জনগণ, ছাড়বে না পুলিশ। এখন জয় বাংলা স্লোগানটা যদি কেউ কোথায় দেয়, সেই জায়গায় যদি জনগণ থাকে বা কোনো দলের লোক থাকে, অবশ্যই তাকে হেনস্থার শিকার হতে হবে। প্রিয় দর্শক, অবশেষে যে কজনকে গ্রেপ্তার করেছে তাদেরকে পুলিশ থানায় নিয়ে যাবে। তারপরে থানায় নিয়ে যাওয়ার পর পুরো ঘটনাটি ক্লিয়ার হবে, কারণ যেহেতু তাদের হাতে লাঠি পেয়েছে, পতাকা, সেই লাঠির ভেতরে অস্ত্র ছিল, যার কারণে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।